আসসালামু আলাইকুম। এটাই যে সাউথ আফ্রিকান ইয়োলো, সাউথ আফ্রিকান ইয়োলো বাগান। এইটা আমি যদি দেখাই, আমার প্রথমে একটু মানে সন্দেহ ছিল যে মনে হয় ফল ছোট হয় সাইজ, কিন্তু মালটা যা হয়েছে সব গ্রেডের মালটা। তবে এই গাছটা একটু ছোট বলে এটাতে ফলও কম। এই দেখেন ফল বেশি কিন্তু ছোট। প্রত্যেকটা গাছে মনের উপরে ফল আছে। একটু দেখাই আমি সাইজও মার্শাল্লাহ। এই যে এই গাছটাতে তো খুব বেশি, নিচ থেকে উঁচু করে ধরতে পারবা? এই দেখেন, এই আর এই যে ফুট ফেলাইতে কত ফেলাই দিয়েছে দেখেন। এই যে একদম থোকাই থোকা, ওই থোকাটা ধরো,
এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এক থোকায় দেখেন। এই যে এই গাছটাতে শুধু মনে হচ্ছে মালটা আর মালটা। এই দেখেন, এটা সাউথ আফ্রিকান ইয়েলো। প্রত্যেকটা এই যে আমি পুরো বাগান একটু হাঁটি একটু দেখাই।
আর রসের বিকল্প নেই,
হ্যাঁ, একটা কেটেও আমরা দেখাবো, এখনো পাকিনি, এখনো পাকিনি। এটা প্রায় 1.5 বিঘে। এই দেখেন গাছের সাইজও মার্শাল্লাহ অনেক বড়। ফুটফ্লাইটে মারছে খুব। এই যে ওরে বাবারে, এই যে একটা গাছ দেখা, এই গাছটা, এই যে এই গাছটা দেখা যাচ্ছে না, একটু উঁচু করে ধরো বাক্কা, এখান থেকে একটু উঁচু করে ধরো মালটাগুলো।
অনেক আছে।
এটা আসলে বোঝা যাচ্ছে না, সব ঝুলে ভিতরে চলে গেছে তো। এই দেখেন, এই যে, এই যে মানে ঝুলে চলে গেছে। আর এই গাছটাতে কি বলবো, এটাতে মনে হয় মালটা ছাড়া আর কিছুই নেই।
আচ্ছা, এইটাতে একটা কাঠি। হ্যাঁ,
দাঁড়াও, কেটে নয়, আগে ভিডিও করে নি। এই গাছটাতে শুধু ফল। এটা সাউথ আফ্রিকা নিয়ে এলো, এত পরিমাণ ধরে, আমি অন্য কোনো মালটাতে এত ধরতে দেখি না। আর একটা আছে RN2, যে এই গাছটাও কিন্তু ছোট। এইটাও দেখেন, একটু ধরে দেখাও।
এই যে এই যে এই যে এ তো
এই দেখেন, আর এই পাতার মধ্যে কি বলবো, এই যে পাতার ভিতরে পুরো মানে মালটা এত পরিমাণ।
এই যে, এই যে এই যে এই যে
এখান থেকে একটা কাটো তো, এই যে স্পট পড়ে গেছে, এই মালটাটা কাটো তো, ছোটোটাই কাটো, কাটো।
তোলো তোলো, এটা তোলো,
এ রসের খনি এক কথায়। মুখের থেকে এই যে মুখ, এই যে মুখ ফেটে ফেটে রস বেরোচ্ছে, এই যে টপ টপ করে পড়বে, দেখেছেন?
ফাটছে। এই যে এই যে এই
এ কিন্তু মুখ কেটে দিলে পিছন কাটো তাও পড়বে ওরকম। বৃষ্টি হচ্ছে, ভিডিও কেমন হবে জানি না। এই দেখেন, এই যে এবার কাটো তো, পুরোটা কাটো। হালকা মনে হয় মিষ্টতা চলে আসছে, ওকে দাও। এই যে, আর এই যে রস দেখাই, হাত পাতো, মানে কি বলবো, এর রসের কোনো কমতি নাই। এই ধানে এক টুকরো কাটিছি, হাতে ধরে রাখতে পারবে না, এত রস। দেখি একটা কেটে দাও, আমি একটু খাই, তোমরাও খাও। বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করো। অসম্ভব রস। টক মিষ্টি স্বাদের মিষ্টতা চলে আসছে। আর মাঝখানকের মধ্যে বিক্রি করে দেবে। দারুণ লাগছে না?
জি অবশ্যই,
দারুণ লাগছে,
যেমন রস তেমনই খুব মিষ্টি।
দারুণ মিষ্টি, টক আছে, এই জন্যই ফলটার
আর একটা জিনিস, এর ভিতরে যে এগুলো, এই পামগুলো একদম খুব সফট।
পামগুলো, হ্যাঁ, বাড়ি একে তো হার্ড, আর এটা হচ্ছে একটু সফট।
খুব সফট।
বাড়ি একের মতোই ধরে এইটা। আমি এই যে দেখাই, কাছ থেকে দেখাইলে এই গাছটাতে বেশি ধরছে, দেখেন। এর চাইতে আর কত ধরবে?
এই গাছটা মানে 200 লেবু আছে।
হ্যাঁ, এটাতে 200 পিস আছে। এই যে
তুই ছাতির গাছ হইলে যাও, বৃষ্টি এসে সব হেঁটে বেঁধে।
বৃষ্টি চলে এসেছে, তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।